বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমান এনেছো। একবারে আমরা বলতে পারি ও ঈমানদাররা। ইয়া এটা হচ্ছে ভকেটিভ পার্টিকেল, আইয়ুহা যদি ইয়ার পরবর্তী ওয়ার্ডটা যদি মানে ডেফিনিট হয় তাহলে এখানে আইয়ুহা অথবা আইয়াতুহা এমন একটা শব্দ আসে। আইয়ুহা এর পরের শব্দটা যদি পুরুষবাচক হয় তবে আসবে আইয়ুহা, আর যদি স্ত্রীবাচক হয় তাহলে আসবে আইয়াতুহা। তাহলে ইয়া আইয়ুহাল্লাযিনা, ওহে যারা, আমানু ঈমান এনেছো, আমানা সে ঈমান এনেছে, আমানু তারা ঈমান এনেছে। তাহলে ও যারা ঈমান এনেছো, ইস্তাইনু সাহায্য চাও তোমরা। ইস্তাইনু শব্দটা হলো দেখেন আইন অ নুন, আইন অ নুন, ইস্তাআনা গ্রুপ বা ফর্ম নাম্বার টেন, ইস্তাআনা ইয়াস্তাইনু এটা হলো সাহায্য চাওয়া, সাহায্য চাওয়া, টু সিক হেল্প, সাহায্য চাওয়া। বিস সবরি সাহায্য চাও তোমরা, এবং এটা আছে কি বহু বচনে সবরের দ্বারা, সবর মানে কি ধৈর্য, ধৈর্যের দ্বারা, ও সলা এবং সলাতের দ্বারা। ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ, ইন্না নিশ্চয়ই ইনডিড, আল্লাহা মানে আল্লাহ, এখানে আল্লাহ মানে আল্লাহ কে হবে না, কারণ ইন্না পরবর্তী নাউনটাকে একটা জবর দিবে, কিন্তু এটা শুধুমাত্র ফিজিক্যালি চেঞ্জ হবে, অর্থের কোনো চেঞ্জ হবে না। জাস্ট ইন্নাটা এখানে তাকিদ মানে জোর, জোরালো হিসেবে আসবে। নিশ্চয়ই আল্লাহ মা সবিরিন, মা আমানের সাথে, উইথ সবিরিন সবরকারীদের সাথে। তাহলে তার মানে কি নিশ্চয়ই আল্লাহ রয়েছেন সবরকারীদের সাথে। আবার বলছি ওহে ইমানদাররা সাহায্য চাও তোমরা বিসবরি ও সলা, সবর এবং সলাতের মাধ্যমে। ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ মা সবিরিন সবরকারীদের সাথে আছেন। নেক্সট ওয়ালা তাকুলু, অ এবং লা আর না, তাকুলু মানে বলো, এই লাটা হচ্ছে না, খবরদার না, মানে নেগেটিভ কমান্ডের লা। তাকুলু কলা ইয়াকুলু তাকুলু তাকুলুনা এমন হওয়ার কথা ছিল, কিন্তু এমন একটা লা এসেছে যে লাটা পরবর্তী নুনটাকে বিলুপ্ত করে দেয়। এই লাটা হচ্ছে নেগেটিভ কমান্ডের লা, যে খবরদার বলো না তোমরা, বলবে না তোমরা, লি জন্য, ফর পারপাস, মান ব্যক্তিকে বোঝাবে, ইউক তাল ইউক তালু যাকে কতল করা হয়, যাকে কতল করা হয় শব্দটাকে আমরা একটু ক্লিয়ার করে আসি। দেখেন কব তালাম, এই কতালা ইয়াকতুলু এটা হলো কতল করা মানে হত্যা করা, তাই না? হত্যা করা মানে মেরে ফেলা, নিহত করা। আর এই শব্দটা যখন প্যাসিভে যাবে তখন হয়ে যাবে ইউক তালু, যাকে কতল করা হয় বা হবে। লিমাই ইউক তালু যাকে কতল করা হয়, বলো না তাকে, ফি মধ্যে, সাবিল মানে রাস্তা, আল্লাহি মানে আল্লাহর।
যাকে আল্লাহর রাস্তায় কতল করা হয় মানে নিহত করা হয়, তাকে তোমরা বলো না আমওয়াতুন, কি বলবে না? মৃত, হ্যাঁ মৃত, ডেড, তাকে মৃত বলো না। এটা কিন্তু প্লুরালে আছে। বাল অথবা তাদেরকে মৃত বলো না, বাল বরং, রেদার, আহইয়াউন বরং তারা হলো জীবিত। তারা কেন বলছি? আহইয়াউন শব্দটা পুরো মানে বহু বচন আছে, প্লুরালে আছে, বরং তারা জীবিত। ওয়া এবং লাকিন কিন্তু, লা ইয়াশউরুনা, লা মানে না, লাকিন মানে কিন্তু, লা মানে না, ইয়াশউরুনা তার মানে কি তোমরা টের পাও না, তোমরা সেটা অনুভব করো না। দেখেন আমরা শব্দটাকে ক্লিয়ার করে আসি। ওকে, শাআরা ইয়াশউরু, শাআরা ইয়াশউরু মানে টু ফিল, মানে ফিল করা, হ্যাঁ টের পাওয়া, বোঝা, টু পারসিভ, সেম। তাহলে শাআরা সে বুঝেছে, ইয়াশউরু সে বোঝে বা বুঝবে, ইয়াশউরুনা তারা বোঝে বা বুঝবে, লা ইয়াশউরুনা তারা বোঝে না, বোঝে বুঝবে না, সরি তাশকুরুনা, তাশউরুনা তোমরা বোঝো না বুঝবে না, তারা যে জীবিত সেটা তোমরা বুঝবে না।
তাশকুরুনা।
এ কথাগুলো surah Ale Imran এ আরো বেশি ক্লিয়ার করা আছে যে তারা আল্লাহর কাছে রিজিকও পায় আল্লাহর কাছ থেকে। অ এবং লা না বলু অন্না, অ এবং লা এটা হচ্ছে ইমফেসিস অবশ্যই, মানে ইমফেটিক লাম প্রিফিক্স। না বলু অ, এই শব্দটাকে আগে আমরা ক্লিয়ার করার চেষ্টা করি। দেখেন বালা, যেমন বালা মুসিবত শব্দটা কিন্তু আমাদের পরিচিত, তাই না? বালা মুসিবত, বালা ইয়াবলু, বালা ইয়াবলু এটা মানে পরীক্ষা করা, টু টেস্ট, টু ট্রাই। ইয়াবলু, তাবলু, আবলু, নাবলু, পরীক্ষা করা। এটা যদি গ্রুপ অন্য গ্রুপ থেকে আসে, গ্রুপ এইট থেকে আসে, তাহলে একই অর্থ হবে। আর নাবলু আমরা পরীক্ষা করি, করব। আর আমরা জানি পরবর্তীতে যদি নুনের তাকিদ হয়, তার আগের ওয়ার্ড যদি বহু বচন হয় তবে শেষ বর্ণে পেশ হয়, পেশ দিয়ে প্রকাশ করে বহু বচনকে। আর যদি এক বচন হয় তাহলে জবর দিয়ে প্রকাশ করে। তাহলে এখানে নাব আলু, এখানে নাব আলু অ, এই জন্য এটা জবর দিয়ে প্রকাশ করছে। আল্লাহ বলেন যে আমরা অবশ্যই অবশ্যই পরীক্ষা করব কুম তোমাদেরকে, বি সাই ইন, বি মানে দিয়ে, দ্বারা দিয়ে, কর্তৃক সাথে মানে বাই, উইথ, হ্যাঁ, সাইউন মানে থিং, কিছু জিনিস বা জিনিস দিয়ে। কি জিনিস? মিনাল খৌফি, মিন মানে থেকে, ফ্রম, খৌফুন মানে ভয়, মানে ভয়ের থেকে, তার মানে কি ভয় দিয়ে, ভয় দিয়ে। অল জু ইন এবং ক্ষুধা মানে খিদে দিয়ে, খিদে যেটাকে আমরা খিদা বলছি। অনাকসিন মানে নুকসান, তার মানে বাংলাতে লুকসান, যেটাকে আমরা লুকসান বলছি বা লোকসান বলছি, মানে লস।
মিন আমওয়ালি, তার মানে কি সম্পদ, মালুন, আর এটার প্লুরাল হবে আমওয়ালুন, সম্পদের থেকে লোকসান দিয়ে, ক্ষতি, সম্পদের ক্ষতি দিয়ে। আর অ এবং আল আংফুস, আংফুসি মানে নিজেদের দিয়ে, নিজেদের জীবনের ক্ষতি দিয়ে। অ এবং আস-সামারত, সামারুন মানে কি ফলমূল, তাই না? ফলমূল, আস-সামারত মানে কি এটা বহুবচন, ফলমূলের বহুবচন। তাহলে ফলমূলের ক্ষতি দিয়ে, নিজেদের জীবনের ক্ষতি দিয়ে, নিজেদের সম্পদের ক্ষতি দিয়ে, এবং ভয়ের থেকে ক্ষতি, তাই না? এবং কি জু ক্ষুধা থেকে এবং ভয়ের থেকে, এই সমস্ত জিনিসের ক্ষতি দিয়ে বা আশঙ্কা দিয়ে আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই আমরা তোমাদেরকে পরীক্ষা করব। তবে এই পরীক্ষাতে যারা সবর করবে আল্লাহ কি বলেন? অবাশশিরি সাবিরিন, বাশারা ইউবাশশিরু, এটা হলো গ্রুপ নাম্বার টু, মানে সুসংবাদ দেওয়া, সুসংবাদ দেওয়া, টু গিভ গুড নিউজ, সুসংবাদ দেওয়া। তাহলে বাশির এই শব্দটা হলো আমর, এই শব্দটার স্ট্যাটাস মানে প্রান্তিক বা শেষ অবস্থা হলো সাকিন, কিন্তু জাস্ট মিলিয়ে পড়ার জন্য আর সাকিনু ইজা হুররিকা হুররিকা বিল কাসরা, এই সূত্রে এই শব্দটার শেষে জের হয়েছে। তাহলে সুসংবাদ দাও তুমি সবিরিন, সবরকারীদেরকে। সবিরিনের স্ট্যাটাস কি হবে? ভাইয়াদের মধ্য থেকে কেউ যদি থাকেন বলেন তো সবিরিনের স্ট্যাটাস কি হবে? নাই, এটা জবর হবে।
জবর।
হ্যাঁ জবর। আপুরা কথা বলার দরকার নাই। হুম ওকে। আল্লাজিনা যারা, আল্লাজিনা মানে যারা, দোজহু ইজা যখন, ইজা মানে যখন বলতে পারি তখনও বলতে পারি, হ্যাঁ সবগুলোই অর্থ করা যাবে। আসবাত হুম, দেখেন আসবা ইউসিবু মানে কি করা, পৌঁছা, আপতিত হওয়া, স্ট্রাইক করা, তাই না, আঘাত করা। দেখেন আসবা গ্রুপ নম্বর কত? ফোর, আসবা ইউসিবু। তাহলে আল্লাজিনা ইজা আসবাত হুম মুসিবাতুন, মুসিবাতুন দেখেন পেশ আছে, তার মানে মুসিবাতুনটা কি হবে? ডোয়ার হবে, আসাবাতুনের ডোয়ার হবে, এবং শব্দটা হলো ফিমেল, মানে যখন তাদের উপর কোনো মুসিবত মানে এনি এনি মুসিবত যদি বালা মুসিবত আপতিত হয় বা পতিত হয়, কলু তারা বলে, কারা? সবেরিন যারা, এর আগে আমরা পড়লাম সবেরিন, হ্যাঁ সবেরিনরা বলে ইন্না নিশ্চয়ই আমরা, লিল্লাহি আল্লাহর জন্য, লি প্লাস আল্লাহি, এখানে লি প্লাস আল্লাহি একসাথে লিল্লাহি, মাঝখান থেকে আলিফ পড়ে গিয়েছে, ওয়া ইন্না এবং নিশ্চয়ই আমরা, ইলাইহি তার দিকে, ইলা মানে দিকে, হ্যাঁ প্রতি পর্যন্ত, টু টুয়ার্ড, হি মানে তার, তার দিকে, রাজিউনা তার মানে প্রত্যাবর্তনকারী, তার মানে তার দিকেই আমরা ফিরে যাব, হ্যাঁ ফিরে যাব। এটা হচ্ছে রজা, রজা ইয়ার জিউ ইয়ার জিউনা, আর সেখান থেকে রাজিউন প্রত্যাবর্তনকারী, রাজিউনা প্রত্যাবর্তনকারীগণ, যেহেতু ইন্না আছে বহুবচন, এখানে প্রত্যাবর্তনকারীগণ মানে বহুবচন বোঝাবে, নিশ্চয়ই আমরা তার দিকেই প্রত্যাবর্তনকারী। তার মানে যে কোনো বালা মুসিবত আসলে কিন্তু আমরা এই দোয়াটা পড়তে পারি। দেখেন উলাইকা, উলাইকা ও সমস্ত লোক, ওরা, আলাইহিম, আলা মানে উপরে, হিম মানে তাদের, তাদের উপরে সলাওয়াতুন, কাদের উপরে? এই যারা ভালো ব্যক্তি, হ্যাঁ, যারা সবিরিন, সেই সমস্ত ব্যক্তিদের জন্য কি সলাওয়াতুন। সলাওয়াতুন মানে হলো এটা হচ্ছে অনুগ্রহ, অনুগ্রহ, দয়া। তার মানে সলাওয়াত শব্দটা এটা হচ্ছে প্লুরালে আছে, তার মানে অনেক দয়া। মিন থেকে, রব মানে লর্ড, প্রভু, প্রতিপালক, হিম মানে তাদের, তাদের রবের পক্ষ থেকে প্রচুর দয়া তাদের জন্য, তাদের উপরে। রহমাতুন, এবং কি রহমত মানেও কিন্তু দয়া, তাদের উপরে দয়া। দেখি তো আমরা এখানে দুই দয়াকে এখানে ট্রান্সলেশনে কি করছে আমরা একটু দেখে আসি। আমরা কোরআন ডট কম থেকে ওপেন করি। এটা ছিল আমাদের সূরা নম্বর দুই আর ভার্স নাম্বার আমাদের একশো সাতান্ন। দেখেন এখানে আছে এদের প্রতি রয়েছে তাদের প্রতিপালকের পক্ষ থেকে অনুগ্রহ ও করুণা, আর এরাই হেদায়েত প্রাপ্ত। হেদায়েত প্রাপ্তটা সামনে আসছে। নেক্সট, এদের উপর তাদের রবের পক্ষ থেকে শান্তি ও করুণা বর্ষিত হবে এবং এরাই সুপথগামী। ব্যাস, আর লাগবে না, এনাফ। হ্যাঁ, এনাফ। আর বলছিলাম যে সলাওয়াতুন শব্দটা বহুবচন, সেই শব্দটাকে আমরা একটু দেখে আসি। সলাওয়াতুন, এই দেখেন লেখা আছে নমিনেটিভ ফেমিনিন প্লুরাল, এই যে প্লুরাল ইনডিফিনিট নাউন, তার মানে বহুবচন। ওকে, এটা ক্লিয়ার হলো। উলাইকা আর ওরা ওই সমস্ত লোকেরা, হুম তারা, দে হ্যাঁ আল মুহতাদুন, তারাই হলো হেদায়াত প্রাপ্ত। মুহতাদুন আসছে হলো ইহিতাদা ইয়াতাদি থেকে।